আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আর আজকে হচ্ছে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মানে আমার আব্বুর সাথে অনেক খারাপ একটা জিনিস হয়েছে আজকে, যেটা হচ্ছে সে মানে বাসায় আসতেছিল রাত্রে 10টার দিকে। তো উনি যে অটোটাতে ছিল তার পেছনে আর দুইটা অটো ছিল, সেই দুইটা অটো মানে একটা অটো আর একটা অটোকে বেঁধে নিছিল আর কি। তারপর ওই যখন অটো ঘুরাইতেছিল এরকম কিছু একটা যেটা বললো আর কি আব্বু, তারপর ওই অটোটা এমনভাবে ধাক্কা দিছে, মানে অ্যাক্সিডেন্টের মতো হয়েছে আর কি। তো ওই ধাক্কার এসে আমার আব্বুর পিঠ অনেকখানি যে গর্ত হয়ে গেছে আর কেটে গেছে অনেকখানি, এই যে অনেক ব্যথা পেয়েছে, সারা শরীর ওনার ব্যথা হয়ে গেছে, ব্যথায় পিঠ লড়াইতে পারতেছিল না, অনেক কষ্ট করে আসছে বাসায়। তো আজকাল মানে অটোগুলো এমনভাবে রাস্তায় চালায় কি আর বলবো। এই তো কালকের আগের দিন, মনে হয় কালকের আগের দিন বা হ্যাঁ, সে ওই দিনও এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ওনারা যে অটোটাতে ছিল আব্বু আর আমার কাকা, সেই অটোটাতে এমনভাবে আর একটা অটো মেবি এমনভাবে ধাক্কা দিছে যে এই হয়েছে, মানে কাচ ভেঙে গেছে, অটোর কাচ ভেঙে ভিতরে পড়ছে, যার কারণে সামনের সিটে যারা ছিল অটোর তাদের শরীর অনেক জায়গায় বিভিন্ন জায়গায় কেটে গেছে। আর আমার কাকা আর আব্বু পেছনের সিটে ছিল, যার কারণে আল্লাহর রহমতে তাদের কিছু হয়নি ওই দিন। কিন্তু আজকে এরকম একটা ঘটনা ঘটছে। এই যে আব্বু পিঠে স্যাভলন দিয়ে দিচ্ছি তুলা দিয়ে, অনেকখানি কেটে গেছে দেখতেই পাচ্ছেন। আর এছাড়াও আমরা যেদিন আসছি ওই দিন আমরা যে অটোটাতে আসছিলাম আর কি, ওইটাতেও হচ্ছে মানে পিছন থেকে এমনভাবে ধাক্কা দিছে অটোতে, তো এই আমাদের অটোর কাজটাও ভেঙে গেছে। তবে আমাদের কাজটা ভেঙে হচ্ছে বাইরে পড়ছে, ভিতর সাইডে পড়ে নাই আল্লাহর রহমতে, যার কারণে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আসলে রাস্তাঘাটে এই বাসগুলা বা অটো বা যেগুলোই চলাফেরা করে, সিএনজি সবগুলো কেমন উড়াধুরাভাবে, কারো মনে হয় মানে কোনো জীবনের মায়া নাই বা কিছু নাই। হ্যাঁ, কার আগে কে যাবে, কিভাবে কি করবে, তাড়াহুড়া তাড়াহুড়া, এসব কারণেই আসলে দুর্ঘটনাগুলো ঘটে।
আর যেগুলো বলি হইতে হয় সাধারণ মানুষকে। আর সব থেকে বড় কথা, আল্লাহ যদি আর কি রহমত করে, হায়াত রাখে, তাহলে তো আর মৃত্যু হয় না। কিন্তু এই ছোটোখাটো দুর্ঘটনা বা যে ঘটে, এগুলা সব তো আল্লাহর হাতেই, কিন্তু তারপর আসলে আমাদের সবারই সচেতনভাবে চলাফেরা করা উচিত, বা যারা গাড়ি চালায় তাদেরও সচেতনতা বজায় রাখা উচিত। আচ্ছা, যাই হোক, আজকে এই পর্যন্তই ছিল। আব্বু আসছে রাতে, তো এই রাতে আসবে এই সময় এই ঘটনাটা ঘটছে, এই দুর্ঘটনা। আর অনেক মন খারাপ লাগতেছে। আর বিশেষ করে আমি আসছি দু একদিন হয়, এর মধ্যেই আর কি এরকম বিভিন্ন ধরনের ঘটনা ঘটতেছে, তো এই জন্য অনেক মন খারাপ লাগতেছে। যে এছাড়াও তো ঘটে প্রতিদিন প্রায় সময়ই বিভিন্ন ধরনের ঘটনা, যাই হোক, তারপরে আমার কাছে খারাপ লাগতেছে যেহেতু আমি আসছি, তারপরে এগুলো হইতেছে। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি যেন বিপদ আপদ মুক্ত রাখে আমাদের সবাইকে, এই আর কি। আচ্ছা, সবাই ভালো থাকুন আর সবাই সাবধানে চলাফেরা করুন। আর অবশ্যই আল্লাহর রহমতটা দরকার, সেজন্য সবাই আল্লাহর পথ অনুসরণ করি আমরা। আসুন নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া করি, বিপদ আপদ থেকে তাহলে আল্লাহই রক্ষা করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।